ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বলেছেন, স্ন্যাপব্যাক প্রতিক্রিয়ার মাধ্যমে ইরানের ওপর ইতিমধ্যেই প্রত্যাহার করা জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে অবৈধ ও অনৈতিক। শনিবার ইরানি সংবাদ মাধ্যম মেহেরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে মহাসচিবের সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেন ইরানি প্রেসিডেন্ট। এ সময় পেজেশকিয়ান মহাসচিবের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং গাজা যুদ্ধ নিয়ে তার অবস্থানের প্রশংসা করেন। তবে তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার সমালোচনা করে বলেন, গাজায় চলমান নৃশংসতা ও গণহত্যার পরও পরিষদ ন্যূনতম পদক্ষেপ নেয়নি। ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রসঙ্গে তিনি আরও বলেন, তেহরান তার সব আন্তর্জাতিক দায়বদ্ধতা পূরণ করেছে। রাশিয়া ও চীনও স্ন্যাপব্যাকের বিরোধিতা করেছে। ফলে নিষেধাজ্ঞা পুনর্বহাল এক ধরনের অবৈধ ও অনৈতিক পদক্ষেপ হবে। তিনি আশা প্রকাশ করেন, মহাসচিব তার পদাতিক বলে এমন উদ্যোগ ঠেকাতে কার্যকর ভূমিকা রাখবেন। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব গুতেরেস জানান, গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে জাতিসংঘ কাজ চালিয়ে যাচ্ছে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এ যুদ্ধে জাতিসংঘ ইতিমধ্যে কয়েক শতাধিক কর্মী হারিয়েছে। গুতেরেস আরও আশা প্রকাশ করেন, স্ন্যাপব্যাক প্রক্রিয়া কার্যকর হওয়ার আগের শেষ কয়েকদিনে কূটনৈতিক সমাধান বের হবে এবং ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহাল এড়ানো সম্ভব হবে।